জয় জয় হরিচাঁদ, জয় জয় গুরুচাঁদ, জয় জয় শান্তি মাতার জয়। শ্রীশ্রী হরিলীলামৃত পাঠ পর্ব ১৩। আপনারা এই পর্ব ১৩-র মাধ্যমে শ্রবণ করুন শ্রীশ্রী হরিচাদের_আবির্ভাব। শ্রীশ্রী হরিচাদের_আবির্ভাব। এবে শুনো ভক্ত সবে, করি শুদ্ধ মন, যেই রূপে প্রভু ভবে অবতীর্ণ হন। পূর্বেতে করার ছিল ভক্তগণ সঙ্গে, উৎকলেতে দৈববাণী ছিল যে প্রসঙ্গে। আর এক বাণী ছিল শূন্যবাণী সনে, শেষ লীলা করিব আমি ঈশান কোণে। নিচ হয়ে করিব যে নিচের উদ্ধার, অতি নিম্নে না নামিলে কিসের অবতার। কৃষ্ণ প্রেম সুনির্মল উচ্চেতে না করে, নিম্ন খাতে থাকি বাড়ি দেখো মনে ভেবে। নিচ জন উচ্চ হবে বুদ্ধ তপস্যায়, বুদ্ধদেব অবতার যে সময় হয়। বুদ্ধের কামনা তাহা পরিপূর্ণ জন্য, যশোবন্ত গৃহে হরি হইল অবতীর্ণ। বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম প্রাণবাদী শূদ্রেতে পাইল। নিচজন প্রতি দয়া বুদ্ধদেব করে, প্রণবেতে অধিকারী শূদ্র তার পরে। বুদ্ধদেব তপস্যাতে হইয়া সদয়, বরং ঘৃণ্য বলে প্রভু বর দিতে চায়। বুদ্ধ বলে বর যদি দিবে মহাশয়, অগ্রভাগে করো প্রভু শূদ্রের উপায়। প্রভু বলে তব নামে অবতার হব, প্রণবতী ত্রিগুণ নাম শূদ্রের বিলাব। এক হরিনাম মধ্যে গুণ দিয়া সবে, নিচ জনে করাইব পরম বৈষ্ণব। বুদ্ধ বলে যদি প্রভু হও অবতার, এ দেশে থাকে না যেন জাতির বিচার। আর এক প্রশ্ন তার মধ্যেতে উদয়, সংক্ষেপে বলিব যাতে পুঁথি না বাড়ায়। কুবের নামেতে জোলা জাতিতে যবন, পরম বৈষ্ণব রাম মন্ত্রে উপাসন। তাহার নন্দন হলো নামেতে নকিম, নিরবধি কৃষ্ণ প্রেম যাহার অসীম। কুবের আরোপে থেকে কৃষ্ণ রূপ দেখে, নকিম বুনায় তাত হরি বলে মুখে। কুবের আরোপে গাথে কুসুমের হার, গলে দিবে সাজাইবে শ্যাম নটবর। ভক্তি ফুলেন মনসুতে হার গাথি নিল, সেই মালা ত্রিভঙ্গের গলে তুলে দিল। চূড়ায় ঠেকিয়া হার নাহি পরে গেল গলে, দিতে হার পুনর্বার চূড়ায় ঠেকিলে। নকিম আরো পেতাত বোনায়েছে হাতে, মুখে হরি বলে কৃষ্ণ দেখে আরো পেতে। বাপের আরোপ দেখি নকিমের সুখ, বলে হাত আরো কিছু উপরে উঠুক। দেখো জোলার এই প্রেম ভক্তি গুণ, কে করে কাহার কাছে সত্য রজগুণ। দারুবময় অবতার হলো যে সময়, কুবেরের কীর্তি রাখিলেন ধরায়। কুবেরের তোরানি খাইবে যেই জন, তার হবে দারু ব্রহ্ম রূপ দর্শন। আর এক প্রস্তাব যে আসিল তাহাতে, একদা নারদ মুনি গেল বৈকুণ্ঠেতে। বিষ্ণুর প্রসাদ মুনি খাইল তথায়, কৈলাসেতে আসি মুনি হইল উদয়। শিবেরে বলেন মুনি হরষিত মন, অদ্য হইনু শ্রীনাথের প্রসাদ ভাজন। শিব বলে আমারে তো দিলে না কিঞ্চিত, প্রভুর প্রসাদে মোরে করিলে বঞ্চিত। নারদের নখাগ্রে প্রসাদ কণা ছিল, প্রেম ভরে হরের বদনে তুলে দিল। প্রেমে মত্ত হইলেন নারদ শঙ্কর, বঞ্চিতা হইয়া গৌরী করে অঙ্গীকার। আমি যদি সাধিব্য নারী হই তব ঘরে, এ প্রসাদ বিলাইব বাজারে বাজারে। তপস্যা করিল হরি বর দিতে এলো, প্রসাদ বাজারে বিক্রি বর সে নিল।
কমলা রন্ধনা যুক্তা ভোজনে জনার্দনা, কুকুরেন মুখর ভ্রষ্টা দেবানাং দুর্লভাপপি। বুদ্ধদেব বাসনা হইয়া গেল পূর্ণ, ঘরে ঘরে নিচ শূদ্র সবে হলো ধন্য। এই মত দেখো নানা কারণবশত, গোলক বিহারী হলো যশোবন্ত সুত। কিছুদিন পরে সেই অন্নপূর্ণা সতী স্ত্রী আচারে যে দিন হইল সুধামতী। শয়নে ছিলেন শ্রী যশোবন্ত ঠাকুর, অন্নপূর্ণা বসিলেন নিকটে প্রভুর। পদ সেবী প্রণমিয়া করি জোর পানি, পদ পাশে শয়ন করিল ঠাকুরানী। অন্নপূর্ণা ঠাকুরানী ছিলেন শয়নে, কৃষ্ণদাস পুত্র কোলে আনন্দিত মনে। রাম কৃষ্ণ মুখে বলে কোলে কৃষ্ণদাস, প্রভুর অগ্রজ যিনি ভুবন প্রকাশ। দ্বাপরেতে সংকর্ষণ যিনি বলরাম, আপনি অনন্ত শক্তি সুন্দর সুঠাম। সেই অংশে বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায়, শশী গর্ভে জনমিল এসে নদিয়ায়। গৃহত্যাগী অনুরাগী সন্ন্যাসী হইল, পুত্র শোকে শশী মাতা কাঁদিয়া ফিরিল। যদ্যপিও বিষ্ণু অংশে স্বয়ং অবতার, কেহ না শোধিতে পারে মাতৃঋণ ধার। যখন গৌরাঙ্গ গেল মাকে ত্যাগিয়া, করার দিলেন জন্ম লইব আসিয়া।
কিছু না বলিয়া বিশ্বরূপ উদাসীন, তার জন্য শচী মাতা কাঁদে রাত্রি দিন। সেই কারণ মাতৃসেবা অপরাধ ছিল, সেই ঋণ শোধিবারে জনম লভিল। স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মিলে। যিনি হন বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায়, তিনি কৃষ্ণদাস যশোবন্ত পুত্র হয়। একমাত্র পুত্র নববর্ষ কৃষ্ণদাস, এক পুত্রে সুখী মাতা নাহি অন্য আশ। এহেন সময় প্রভুর মনে হইল আশ, অন্নপূর্ণা গর্ভ সিন্ধু ইন্দু পরকাশ। নানা রূপ বিভীষিকা দেখে অন্নপূর্ণা, শচী মাতা নিদ্রা জুতা নহে অচৈতন্যা। জাগরিতা জানো কিছু নিদ্রার আবেশে, দেখে যেন জয়ধ্বনি হয় সর্বদেশে। যশোবন্ত বলে প্রিয়ে শুনো শুনো হে বচন, যেই রূপ আমার মনে জাগে সর্বক্ষণ। নবীন মেঘের বর্ণ বনমালা গলে, ভৃগুপদ চিহ্ন দেখা যায় বক্ষস্থলে। পীতাম্বরধারী কোকনদ পদাম্বুজে, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চতুর্ভুজে। এই রূপাভা মম হৃদয়ে পশিয়া, সে যে তব কোলে বৈশে দ্বিভুজ হইয়া। ঠাকুরানী বলে নাথ নিশার স্বপন, নিশাকালে প্রকাশ না করে বুধ জন।
কৃষ্ণময় চিত্ত তবে কৃষ্ণপতি আত্মি, শয়নে স্বপনে দেখো ঈশ্বর শ্রীমূর্তি। ঠাকুর বলেন প্রিয়ে নহে তো যামিনী, উদয় হইল দীপঙ্কর দিনমণি। ঠাকুরানী বলে এতে এত বাতুল লক্ষণ, কিংবা দানবের কার্য না বুঝি কারণ। ঠাকুর বলেন যদি বাতুল লক্ষণ, তবে কেন দেখিলাম মুরলী বদন। ঠাকুরানী বলে তবে জ্যোতির্ময় রূপ, সেই রূপ দেখিয়া ভাব দিবাস্বরূপ। শত সূর্য সমরশ্মি বায়ুতে মিশিল, অন্নপূর্ণা গর্ভে জ্যোতি প্রবেশ করিল। এহেন প্রকারে মাতা হইল গর্ভবতী, স্বয়ংের ইচ্ছাক্রমে বায়ু গর্ভে স্থিতি। শুভ গ্রহ নক্ষত্র শুভ লগ্ন আসিল, মহেন্দ্র সুযোগে প্রভু ভূমিষ্ঠ হইল। 1218 সাল শ্রী মহাবারুণী কৃষ্ণ পক্ষে ওদশী তিথি সে ফাল্গুনী। হরিশাল বলি শাল ভক্তগণে সগণে, নাহিক বৈদিক ক্রিয়া শ্রীবারুণী দিনে। ধন্য অন্নপূর্ণা হেন পুত্র পেল কোলে, দ্বাপরে যশোদা যিনি ছিলেন গোকুলে। দ্বাপরে ছিলেন নন্দ যশোদার কান্ত, যশোমতী কান্ত এবে হলো যশোবন্ত। ধরা দ্রোণ দুইজন তস্য পূর্বে ছিল, নন্দ যশোমতীতেই দ্বাপরে হইল। কলিকালে জগন্নাথ মিশ্র শশীরানী, এবে যশোবন্ত অন্নপূর্ণা ঠাকুরানী। ধন্য রামাকান্ত সাধু ধন্য এ জগতে, প্রভু আসি জনম নিল যাহার বরেতে। প্রভুর জনম খণ্ড সুধা হতে সুধা, কহিছে রসনা খেলে খণ্ডে ভব ক্ষুধা।